দর্শক, আজকে আমরা বাংলা ওয়াশ করব এমন একজন ভণ্ড মুখোশধারী প্রতারক, যিনি একই সাথে নারী সাপ্লাইকারী, পোল্টিবাজ। চলুন শুরু করা যাক। এই ভণ্ড টাকলা কোথা থেকে উঠে এসেছে আপনারা সবাই জানেন, আমি আমার বিগত ভিডিওতে বলেছিলাম এটা। এবং তিনি যখন উঠে আসলেন তারপরে তার মনে হলো যে আমার এখন পুরো বিএফডিসিটাকে হাতের কবজায় আনতে হবে, আমার হতে হবে ডন এবং আমি সবাইকে নারী সাপ্লাই করব। সেটা তিনি করেও বসলেন। কার ছত্রছায়ায়? দেশ টিভি অলরেডি সেটা বলে দিয়েছে যে সেই সময়কার যুবলীগের সেই নেতার ছত্রছায়ায় তিনি তার এই সাম্রাজ্যটা কিন্তু তৈরি করেছিল। সেই সময়কার একটা মেয়ের কথা মনে আছে, তাসনিয়া নামে, যে কিনা প্রত্যেকটা ভিডিওতে লাইভে এসে কান্না করে বলেছিল যে আমার মনে বেঁচে থাকা হবে না শুধুমাত্র এই মানুষটার জন্য, এই ইকবাল সাহেবের জন্য, তার জন্য আজকে আমার লাইফের এই অবস্থা। এরকম হাজারো মেয়েকে তিনি সাপ্লাই করতেন সেই সময়কার আওয়ামী লীগের বড় বড় নেতা, মন্ত্রী সবার কাছে। এটা এখন একদম পানির মতো ক্লিয়ার। এবং তিনি মনে করেছিলেন যে এই যে ছত্রছায়া সাংবাদিক যিনি আছেন শাবান মাহমুদ, তারও ছত্রছায়ায় এই মানুষটা হয়ে উঠলো রাতারাতি একদম ডন। মানে বলা যায় যে তার কথা ছাড়া যেন প্রযোজক সংস্থা, পরিচালক সংস্থা কিচ্ছু করতে পারবে না, এরকম একটা ছায়া তিনি হয়ে উঠলেন, বদ ছায়া, দুষ্ট ছায়া। বাট মনে করেছিলেন যে এখানেই মনে হয় এভাবেই চলতে থাকবে। ওই যে কথা আছে না, সত্যের জয় হবেই। তো এই লোকটা এখন দেখুন রাতারাতি কেমন পোল্টিটা মারলো। যখনই কিনা দেখলো যে তার দল এখন নেই বা পড়ে গেছে, এখন তিনি সাথে সাথে গিয়ে বিএনপিতে যোগদান করে ফেলেছে। অথচ এই মানুষটা ঠিক কিছুদিন আগেও, এক মাস আগেও, এই পরিস্থিতির আগেও প্রত্যেকটা সভা সমাবেশ, প্রত্যেকটা বিএফডিসির অনুষ্ঠান, সেখানেই তিনি ওই দলের সবকিছু, সব লোকজনের মধ্যে থাকবে, ওই দলকে সাপোর্ট করবে, সবটাই কিন্তু ছিল। কারণ ওই যে বললাম, সবকিছু তো দিত, সবকিছু পেত, সবকিছুই হতো, যার কারণে তিনি ওই রূপেই অবতরণ করেছিলেন। আর আজকে যখন দেখলেন সুবিধাবাদী এই লোকটি যে এখন আর সেই দল নেই, এখন তিনি হয়ে গেলেন বিএনপির মানুষ, যে এখন আমি বিএনপি করি, মানে এখন যে দল আসবে তাকে সাপোর্ট করে আবারও সে তার রমরমা ব্যবসাটা চালিয়ে যাবে। শুনুন, আর সেটা হচ্ছে না। এই মানুষটা কেন এখনো বাইরে আছে? এই মানুষটা কেন বিএফডিসির মধ্যে এখনো আছে? বিএফডিসি কর্তৃপক্ষ বা বিএফডিসির সাথে যারা যুক্ত আছে তাদেরকে বলতে চাই যে এরকম একজন ভণ্ড প্রতারক, নারী কেলেঙ্কারির সাথে জড়িত একটা মানুষ কি করে আপনাদের সাথে থাকতে পারে? আপনাদের প্রেস্টিজ নেই না কি? আমি এটা জানতে চাই। যদি থেকে থাকে তাহলে আজকেই তাকে অবাঞ্ছিত ঘোষণা করুন, আজকেই ইকবাল সাহেবকে বিএফডিসি থেকে বয়কট ঘোষণা করুন, তিনি যেন আর কোনো দিন এই বিএফডিসির চত্বরে যেতে না পারে। কি বলেছিল প্রযোজক তিনি? তার মতো এরকম ভণ্ড প্রযোজক মনে হয় বাংলাদেশের আগে দেখেনি। তিনি শুধুমাত্র কিছু মানুষের টার্গেটেড মানুষগুলোর কালো টাকাকে সাদা করার জন্য তিনি প্রযোজক এই টাইটেলটা নিজের নামের পাশে বসিয়েছে। ভাবা যায়, চিন্তা করা যায়? তো এই মানুষটা কেন এখনো দিনের বেলা ঘুরে বেড়াচ্ছে আমি জানি না। তাকে অবশ্যই এখনই অ্যারেস্ট করুন এবং আইনের আওতায় নিন। তিনি আরো অনেক কিছু জানে। এই মানুষটা যেন কখনোই আমাদের বিএফডিসিতে প্রবেশ করতে না পারে। আর যদি লজ্জা থাকে না, তাহলে নেক্সট টাইম বাংলাদেশের মেগাস্টারকে নিয়ে কোনো কথা যেন তিনি বলতে না পারে। আর দেশ টিভিকে অসংখ্য ধন্যবাদ, তারা পুরো দেশের সামনে এই মানুষটার আসল রূপ চরিত্র সবটাই প্রকাশ করে দিয়েছে। Thank you so much.